Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS। আজকের এই ভিডিওতে থাকছে লোকসভা নির্বাচন 2024-এ যে সমস্ত ভোটকর্মীরা ভোটের দায়িত্বে থাকবেন, ভোট পরিচালনার ক্ষেত্রে কিছু কিছু যে সিচুয়েশান আসে যেগুলোতে আমাদের সাধারণ ভোটের থেকে একটু আলাদা ধরনের কাজ করতে হয়, সেই রকমই একটা টপিক হচ্ছে ইডি ভোটের পদ্ধতি। ইডি মানে এখানে হচ্ছে ইলেকশন ডিউটি, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা ইলেকশন ডিউটির কাজে রয়েছেন, আপনারাও যারা ভোটকর্মী তারাও ইলেকশন ডিউটির কাজে রয়েছেন, যদি আপনাদেরও ভোট ওই একই দিনে হয়, অর্থাৎ আপনি যে লোকসভা কেন্দ্রের মধ্যে রয়েছেন সেই লোকসভা কেন্দ্রের মধ্যেই যদি আপনার ভোটিং ডিউটি পড়ে, সেটা অন্য যে কোনো বিধানসভা এলাকাতে হতে পারে, তাহলে আপনাকেও কিন্তু একটা ইলেকশন ডিউটি সার্টিফিকেট দেওয়া হবে ট্রেনিংয়ের দিনকে। আপনার মতো এরকম বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন সরকারি ক্ষেত্রে, তাদেরকেও ইডিসি সার্টিফিকেট দেওয়া হবে। এই রকম কোনো যদি ব্যক্তি ভোট দিতে আসেন আপনার কেন্দ্রে, বা আপনিও যদি আপনি যে কেন্দ্রের নির্বাচনের দায়িত্বে রয়েছেন সেখানে যদি ভোট দিতে যান, সেক্ষেত্রে কি করতে হবে, পদ্ধতিগুলো কি মেনটেন করতে হবে, সেই জিনিসটাই জানানোর জন্যে আজকের এই ভিডিও। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। দেখুন, দেয়া রয়েছে ইডি ভোটের পদ্ধতি। যিনি ইডিসি দেখিয়ে ভোট দিতে চাইছেন, ইডিসি মানে হচ্ছে ইলেকশন ডিউটি সার্টিফিকেট, দেখিয়ে ভোট দিতে চাইছেন, তাকে ইডিসির ফর্ম 12B, অর্থাৎ তার কাছে একটা ইডিসির জন্যে নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত একটা ফর্ম 12B তাকে কিন্তু দেয়া হবে। যে 12B ফর্মটা তার কাছে এই রিটার্নিং অফিসারের দ্বারা স্বাক্ষরিত হয়ে থাকবে। তো সেই ফর্মটি তিনি নিয়ে আসবেন, সেই ফর্মটির ওপরে তাকে সই করতে হবে। তাকে চিহ্নিতকরণের জন্যে তার এপিকটা আপনাকে দেখতে হবে। এপিক যদি না থাকে সেক্ষেত্রে অন্য কোনো অল্টারনেটিভ ডকুমেন্টস দেখতে হবে। এরপরে ইডিসিতে উল্লিখিত এবং ভোটের পার্ট সিরিয়াল নাম্বার মার্ক কপির শেষে লিখে নিতে হবে। অর্থাৎ যে মার্ক কপি নিয়ে ফার্স্ট পোলিং অফিসার কাজ করছেন সেই মার্ক কপিতে কিন্তু এই ইডিসি ভোটারের নাম থাকবে না, তিনি অন্য কোনো বিধানসভা এলাকা থেকে এসছেন, ভোটের কাজে তিনি নিযুক্ত। এইবারে তাকে তিনি যে ভোট দিলেন তার উল্লেখ কিন্তু আপনার মার্ক কপিতে থাকতে হবে। সেক্ষেত্রে ভোটারের যে পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার সেইটা মার্ক কপির শেষকালে আলাদা করে ইডিসি বলে লিখে তার সিরিয়াল নাম্বার 1 2 3 4 করে দিয়ে আপনাকে লিখে দিতে হবে যে একটি ইডিসি ভোটার। যত ইডি ভোটার ভোট দিতে আসবে শেষ সিরিয়াল নাম্বারের পর থেকে তাদের একটি ক্রমতালিকা বানিয়ে ফেলতে হবে।
অর্থাৎ আপনার কাছে যে মার্ক কপিটা রয়েছে, ভোটার তালিকার মার্ক কপি, তার যে শেষ সিরিয়াল তার তলায় একটা দিয়ে এরপরে ইডিসি ভোটার বলে পরপর 1 2 3 4 করে যতজন ইডি ভোটার আসছেন এক এক করে তাদের সিরিয়াল করে তাদের নামগুলো এবং তার সঙ্গে সঙ্গে তাদের ভোটারের যে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সেটাও লিখে নিতে হবে। ইডিসিটি প্রিসাইডিং অফিসার রেখে দেবেন, ইডিসি অবশ্যই রেখে দিতে হবে, কারণ যখন আপনি ভোট অ্যাকাউন্ট তৈরি করবেন ফর্ম 17C-তে, সেখানে আপনার মেশিনের যে টোটাল প্রদত্ত ভোট তার মধ্যে কতগুলো মার্ক কপিতে আছে এবং কতগুলো ইডিসি সেটা আলাদা করে দেখিয়ে দিতে হবে। যদি ধরুন 900টা ভোট হয়ে থাকে, যার মধ্যে 4টে যদি ইডিসি হয়ে থাকে, তাহলে আপনাকে ওই 17C-তে প্রথম কলামে দেখিয়ে দিতে হবে 896 প্লাস 4 EDC is equal to 900টি vote. এর সাথে সাথে সেকেন্ড পোলিং অফিসারের কাছে যে রেজিস্টার থাকবে 17A, সেই 17A রেজিস্টারে লিখতে হবে ওই ভোটারের ভোটার তালিকার বিশদ বিবরণ। যেমন প্রথমে লিখতে হবে সিরিয়াল নাম্বার, তারপরে পার্ট নাম্বার, ওই ভোটার যে ভোটার নির্বাচন কেন্দ্রের মধ্যে পড়ছে সেই অনুযায়ী সিরিয়াল নাম্বার লিখতে হবে, সেই ভোটারের পার্ট নাম্বার, যেখানকার তিনি ভোটার সেখানকার part number, assembly segment number বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার এবং নাম। তার মানে এইভাবে লিখতে হবে। আপনার নর্মাল সিরিয়াল নাম্বার যেটা 17-এর নর্মাল সিরিয়াল নাম্বার চলছে, তারপরে লিখতে হবে ওই ভোটার তালিকা, মানে উনি যেখানকার ভোটার সেখানকার সিরিয়াল নাম্বার হচ্ছে ওনার 231। এটা ইডিসিতেই দেয়া থাকবে, কারণ ইডিসি যখন সার্টিফিকেট দেওয়া হবে তাতে কিন্তু এই জিনিসগুলো মেনশন করা থাকবে। তো আপনার ডকুমেন্টসগুলো সেইখান থেকেই, তথ্যগুলো সেইখান থেকেই পেয়ে যাবেন। 231, তারপরে পার্ট নাম্বার অবলিক দিয়ে লিখবেন 25, তারপরে অ্যাসেম্বলি সেগমেন্ট নাম্বার যেটা ওখানে থাকবে, যেমন এখানে দেখানো হয়েছে 237 ড্যাশ দিয়ে বিনপুর। অর্থাৎ আপনি ওই 12B ফর্মে যা যা তথ্য পাবেন, এই পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার, সেই টোটালটা আপনারা লিখে দেবেন 17A রেজিস্টারে। এবং 17A এর মন্তব্য বা রিমার্কসের ঘরে ইডিসি ভোটার কথাটা লিখতে হবে। এর ফলে শেষকালে যদি আপনাদের হিসাবের ক্ষেত্রে সমস্যা হয় তখন ইডিসিগুলোকে আলাদা করে আইডেন্টিফাই করার জন্যে এই ইডিসি লেখা থাকলে রিমার্কসের জায়গায় আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং বলা আছে সমস্ত ইডিসি একটি প্যাকেটে ঢুকিয়ে পরে আরসিতে জমা দিতে হবে। একটা খাম আপনি পাবেন যার মধ্যে ইডিসি ভোটার বলে একটা হেডিং করা থাকবে, তার মধ্যে ইডিসি যতগুলো কাগজ আছে সেই কাগজগুলো আপনাকে একত্রিত করে তার মধ্যে ঢুকিয়ে রেখে দিতে হবে।
যখন আপনার 17 সিতে দেখাবে ইডিসি ভোটারের সংখ্যা দুটো কি তিনটে কি চারটে, হয়তো যারা আরসিতে জমা নিচ্ছেন তারা হয়তো এই ইডিসির কাগজগুলো দেখতে চাইতে পারেন। সুতরাং এইটা আপনার হাতে জমা হবে, সেই হিসাবে আপনার হাতের কাছে রাখবেন। এই ছিল ইডিসি ভোট দেওয়ার পদ্ধতি এবং সেই ক্ষেত্রে কি কি কাজগুলি করতে হবে সেই সম্পর্কিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করুন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করুন, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক আপনারা সরাসরি পেতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.